সদস্য জনাব মাইনুল ইসলাম, জনাব মাইনুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাটাইল উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা এবং র্যালির সম্মানিত সভাপতি স্নেহস্পদ খোরম মাসুদ সিদ্দিকী, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, ঘাটাইলের মা মাটি মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা, বারবার এমপি মন্ত্রী জনাব লুৎফর রহমান খান আজাদ। আমাদের মাঝে উপস্থিত মঞ্চে ভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত ঘাটালের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুব নেতৃবৃন্দ, যুব দলের কর্মীবৃন্দ, সকলকেই আমার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। অত্যন্ত গভীরভাবে স্মরণ করছে এই অক্টোবরের দুই হাজার ছয় সালে ফ্যাসিস্ট সরকার লঙ্গি লঙ্গি বোর্ডে মানুষকে হত্যা করে তাদের ফ্যাসিস্টতন্ত্র শুরু করেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে দুই বছর আগে এই দুই হাজার তেইশ সালের এই আঠাশে অক্টোবর পল্টন ময়দানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ লোকের উপরে যে ফ্যাসিস্ট সরকার হানা এনেছিল, তারা সেই ফ্যাসিস্ট সরকার যে ধ্বংস চালিয়েছিল, তারা এই দেশে টিকতে পারে নাই। এই দেশের মানুষ তাদেরকে জায়গা দেয়নি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় খুব স্বল্প, আমি একটি কথা বলি। কালকে গতকাল আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নমিনেশন প্রত্যাশী বাংলাদেশের ভিন্ন অঞ্চল থেকে নেতৃবৃন্দকে ডেকেছিল। আমরা গতকাল সেই মিটিংয়ে থাকার সুযোগ হয়েছিল। ওনার যে আবেগপূর্ণ বক্তব্য, বাংলাদেশের মানুষকে কাঁদানোর মতো আমরা সেখানে যারা ছিলাম, এমন কোন নেতা ছিল না যার চোখের পানি পড়ে নাই। সেই কথাটা কি ছিল? আমাদের নেত্রী, মুসলিম নেত্রী, যিনি ছয়বার মৃত্যুর মুখ থেকে ফেরত এসেছে, তারপরে ওনাকে বিদেশের চিকিৎসার জন্য যাও যাইতে বলা হয়েছিল, কিন্তু উনি যাননি। উনি একটি কথা বলেছে, বাংলাদেশ আমার, জাতীয়তাবাদী দল আমার, আমি যদি মরি বাংলাদেশে মরব, বিদেশে যাব না। সেই নেত্রীর কর্মী হিসাবে আজকে ঘাটালের মাটিতে দাঁড়িয়ে একটি ছোট্ট উদাহরণ দিতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের ঘাটালে একজন সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা আসছেন, উনি আমাদের কেন্দ্রীয় নেতা, সম্মান জানাই, কিন্তু ওনার বাপ সাপ আচরণ আমাদেরকে কষ্ট দেয়। কেন কষ্ট দেয়? গতকাল আমাদের নেতা বলেছে নমিনেশন দেওয়া হবে আমাদের নেত্রীর উপস্থিতিতে, স্থায়ী কমিটির উপস্থিতিতে, কিন্তু দুঃখের বিষয় আজকে প্রায় দুই মাস যাবৎ আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। হয়েছে না ভাই? মিষ্টি খাওয়া শুরু হয়েছে, হয়েছে না ভাই? ইহা কি সত্য না প্রতারণা? ইহা কি সত্য না প্রতারণা? যদি ঘাটালের মাটিতে রাজনীতি করতে চাও, কোন প্রতারকের জায়গা ঘাটালের মাটিতে হবে না। নমিনেশন দিবে আমাদের নেতা জনাব তারেক রহমান, নমিনেশন দিবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেখানে ভোট হবে, তারপরে নমিনেশন হবে। তুমি আসার পরে থেকে ঘাটালের মানুষকে ভিন্ন কৌশলে, ভিন্ন ছলনা করে বিভিন্ন ভাবে ঘাটালের মানুষকে বুঝাইতে চাচ্ছ তুমি জনাব তারেক রহমানের চেয়েও বড় নেতা। বুঝাইতে চায় না ভাই? মানে ওনার কথায় আমাদের নেতা চলে, ভাবটা এরকম। ওনার বক্তব্য বলে যে আমি লুৎফর রহমান আজাদকে কমিটিতে রাখি নেই, আমি ঘাটালের কোন নেতাকে কমিটিতে রাখি নেই, আমাকে কেউ কিছু করতে পারে নাই। তোমার এত বড় দুঃশাসন, তোমার এত বড় স্পর্ধা কেন্দ্র বিএনপি কেউ তোমাকে দেয় নাই, কিন্তু তুমি ঘাটালে তা দেখাইছ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় নাই, কষ্ট অনেক। তুমি এমপি হতে চাও, ভালো কথা হোক, চলো না কেন? মানুষকে এভাবে ধোকা দিতে চাও কেন? তুমি বারবার বলো যে আমার বাইরে কোনো নেতা নাই, আমি প্রত্যেকটা কমিটি এনেছি, আমি প্রত্যেকটি রাস্তাঘাট করেছি, আমি ঘাটালের মাটিতে দাঁড়িয়ে বলতেছি তুমি একে একশো রাস্তা করেছ, অনেক উন্নয়নের কাজ করেছ। ইনশাল্লাহ ঘাটালের মাটিতে দাঁড়িয়ে ওয়াদা করছি, কয় টাকা এনেছ, কয় টাকার কাজ করেছ, তার জবাব কড়াই গন্ডায় নিব আমরা। তুমি তো এমপি হও না, এই কাজ করো কেন? এত কাজের অধিকার তোমাকে কে দিয়েছে? লুটপাট যে পরিমাণ করেছ, যে পরিমাণ অর্থ লুট করেছ, ঘাটালের মাটিতে জবাব দিয়ে তারপরে তোমাকে যেতে হবে। আমি আর কথা বাড়াবো না, সময় নাই। শেষ কথা হলো একটাই, আমি বারবার বলতেছি, ঘাটালের মাটি ঘাটালের মানুষের জন্য নির্ধারিত। ঘাটালের হাসি ঘাটালের মানুষ হাসবে, বহিরাগত কেউ না, কেউ না ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আপনারা হতাশ হওয়ার কিছু নাই। আপনারা আজকের এই বিশাল মাঠ পূর্ণ করে যেভাবে যুবদলের নেতারা, ঘাটালের যুবদলের নেতারা উপস্থিত হয়েছেন, এতেই প্রমাণ করে ঘাটালের মাটি আপনার, আমার মাটি, আমাদের অধিকার, এইখানে আমরাই প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মোবারক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। যুবদলের নেতৃবৃন্দকে জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।